আমার কষ্ট, আমি 3 মাস যাবত ডাক্তারের চিকিৎসা নিচ্ছি। আমার মেরুদণ্ড বরাবর নিচে কোমরে ব্যথা। আমি শুধু ব্যথা অনুভব করতেছি, অনেক ডাক্তারের ওষুধ খাইছি কিন্তু এখনো পর্যন্ত ভালো হয়নি। ব্যথা করে হাঁটলে, বসে থাকলে ব্যথা করে না, শুয়ে থাকলেও ব্যথা করে না, শুধু হাঁটতে ব্যথা করে।
3 মাস আগে এই কষ্ট কেন হলো?
এটা আমি বসেছিলাম একটা ওয়ালের সাথে হেলান দিয়ে বসেছিলাম, ওখান থেকে উঠতে উঠতে ধরে আমার পিঠের মাঝখানে রক্তটা চমকে যায়, এখান থেকে আমার ব্যথার সূত্রপাতটা ঘটে স্যার। এখন আমি এরপর প্রাথমিক চিকিৎসা নিয়েছি কিন্তু ভালো হয়নি। এরপর আমি মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখাইছি, 2টা ডাক্তার, তবু ওষুধ খেয়ে ভালো হয়নি। এখন স্যার ওষুধটা কন্টিনিউ করে রাখি, যতক্ষণ ব্যথা থাকে ততক্ষণ ব্যথা থাকে না, বাদ দিলে ব্যথা থাকে, আর হাঁটলে তো ব্যথা থাকি।
আপনি বিছানায় উপুড় হয়ে শুয়ে পড়েন,
জি স্যার, শুনছি।
বালিশ ছাড়া উপুড় হয়ে শোন।
হ্যাঁ হ্যাঁ স্যার, শুয়ে পড়লাম। আমি আপনার ভিডিও দেখছি, অনেকগুলো করছি স্যার, ট্রাই করছি। আমি আপনার ইউটিউবের চ্যানেলে সাবস্ক্রাইব করছি, ফেসবুকে ফলো করছি স্যার, সবগুলোতে আমি ফলো করে রাখছি।
দুই হাত মাজায় রাখেন, মাথা এবং কাঁধ উঠিয়ে দেখেন কেমন লাগে। আমরা একটা ভিডিও দিলাম আপনাকে, এখানে এই ভিডিওটা দেখে এটা করেন।
জি স্যার। স্যার ব্যথা তো ওখানে আর লাগতেছে না, করতেছি তো, কিন্তু স্যার ব্যথা লাগিচ্ছে না।
ওকে, ভালো করে শুনবেন আমার কথা।
জি স্যার বলুন।
আপনি এখন যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন ওখানে দেখেন নিচে শেয়ার অপশান আছে,
জি হ্যাঁ, শেয়ার অপশন
আপনি ওখানে একটু শেয়ার করেন। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে বিনীত অনুরোধ করছি, আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদেরকে একটু শেয়ার করুন।
শেয়ার করে দিছি স্যার।
আমার যারা সাবস্ক্রাইবার আছেন, অলরেডি সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অনুরোধ করছি
হ্যাঁ হ্যাঁ, আমি আপনার সাবস্ক্রাইব অনেক আগে থেকে করেছি।
একটু কথা না বলে আমার কথা শোনেন আপনি।
জি
যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনুরোধ করছি, আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে অনুরোধ করছি আপনারা প্রত্যেকে কমপক্ষে একজন একজন করে একটু সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে অনুরোধ করছি আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন প্লিজ। সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিতে চাই এবং এর মাধ্যমে হেলদি বাংলাদেশ গড়তে চাই। এখন যিনি আমার সঙ্গে কথা বলছিলেন, আপনি বলছেন উপরে শুয়ে উঠাইছেন, ব্যথা লাগে না। আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে 20 কোয়া রসুন নেবেন, এটাকে চিকন চিকন করে কেটে নারকেলের তেলের মধ্যে দিয়ে চুলায় গরম করলে লাল লাল হবে।
জি স্যার, লাগে নাই।
তারপর আপনি এটা একটা পাত্রে ঢেলে রাখবেন। প্রতিদিন সকাল দুপুর রাতে উপুর হয়ে শুয়ে কাউকে বলবেন মাজায় এটা ডলে দিতে। আমরা একটা ভিডিও দিলাম, এই ভিডিওটা দেখেন, দেখে এটা মাজায় ডলে নেবেন এভাবে 10 মিনিট। এরপর আপনি এখানে ঠান্ডা সেক দেবেন 10 মিনিট। ঠান্ডা সেক দেওয়ার জন্য একটা টাওয়াল নেন এই সাইজের, এই টাওয়ালটাকে ভাঁজ করে পানিতে ভিজিয়ে হালকা চিপে একটা পলিথিনের মধ্যে নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দেন। এখান থেকে নিয়ে নিয়ে মাজায় লাগাবেন, তারপরে আবার এখানে রেখে দেবেন।
মানে স্যার টাওয়ালটা ভিজে পলিথিনের ভেতরে
এরপরে এগুলো পরিষ্কার করে, কথা বললে তো হবে না, আপনি কেন কথা বলবেন? আপনি সব ভিডিওতে পেয়ে যাবেন।
ওকে।
কথা বললে, আপনি ইন্টারাপ্ট করলে অন্য লোকের প্রবলেম হবে, আমার ইচ্ছা করে না কথা বলতে। আপনি এভাবে ট্রাই করেন, 2 সপ্তাহ পর আমাকে জানাবেন আপনি কেমন আছেন।